হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মুক্ত মঞ্চে। তো এখানে হচ্ছে অনেক কাশ ফুলের বাগান হয়েছে, তো আমরা এখানে আজকে বেড়াতে যাব। তো আসুন আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে চলে যাচ্ছি আমি বাগানের ভিতরে, কারণ বাগানের দরজাটা মানে আজকে এটা খোলা পেয়েছি আর কি। এই আমি ঢুকলাম। হ্যাঁ, ফাইন আছে। এখানে ভেজা না আছে মোটামুটি, কালকার আজকে আসো। এ জায়গা ছায়া সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে মোরগের ওখানে দাঁড়া, মোরগ ওই গোলের মধ্যে দাঁড়া। আচ্ছা, এখানে নেবো দিও না, দিও না,
কোন ঢুকছি আমরা, কেউ কিছু বলবেন?
এ বুদ্ধি দেখি কই রে, কি লুকু, ওয়াও, সেই চিন। আসলে এই টাইমে রোদের টাইম তো, মানে এত উত্তপ্ত রোদ যেখানে মানুষজন কিছুই নেই। আমরা এই রোদের মধ্যে এসেছি কারণ রোদের টাইমে যদি আসি, মানে দুপুর টাইম যদি আসি, তাহলে জনমানব একটু কম পাওয়া যায় আর কি। আর এই যে আমার ফ্যামিলিরা সহ এসেছি, আমার ছোট ভাই, আমার বোন ভাগ্নিরা, এই তো। তো চলো যাওয়া যাক।
আসবো আমি।
আমরা এখন কাশফুলে যাবো।
আমরা এখন কাশফুলে যাবো রে।
দেখেন দুপুরবেলা আসার মানে নতিজা যাকে বলে, একদম সব কিছু বন্ধ ছন্দ। এই কয়েকটা দোকান খোলা আছে, এগুলা দিয়ে কি করব আমরা? আমরা যদি কাশফুলের মাঝখানে না যেতে পারি তাহলে আমার আজকে খুবই দুঃখ লাগে। অবশেষে মানতে হলো। এই যে গেছে পানি উঠে দেখেন, ওই পর্যন্ত যাব কিভাবে? এই পদ্মার হলো এই অবস্থা, মাঝখান দিয়ে যাওয়া তো সম্ভব না। ওই যে আমরা কাশ ফুলগুলো দেখতে পাচ্ছি, এই যে একটু কাছে থেকে দেখাই, এই দেখেন। দুঃখজনকভাবে আমি ওখানে পৌঁছাতে পারবো না।
এত রোদ, এত রোদ।
এই জায়গাটাতে পানি থাকে অন্য টাইমে।
না, এখানে হচ্ছে যে অনেক কিছু বিক্রি করে।
হ্যাঁ, ছাতা মাথা নিয়ে আসতে হতো। আগে জানলে ড্রেসও পরে আসতাম না, ক্যাপ ম্যাপ পরে আসতাম। দেখি দাও চশমা দাও।
দেখেন আমাদেরকে ধরে রাখার কারো সাধ্য নাই, ঠিক আছে না? এই যে ঢুকে গেছে অলরেডি, এই যে কাশের বনের কাছে আমিও এখন যাচ্ছি। আমি চলে এসেছি। দারুণ, অসাধারণ, যেন অসাধারণ, দেখুন যেন স্বর্গীয় এলাকা। ওয়াও, কি নজারা ইয়ার, যদি দেখতি। এই দেখে দেখি পাখিগুলো এই পাশ দিয়ে ইয়া হচ্ছে।
দেখো তো কত গভীর।
এই দে, এই দে, এই দে, তাকা, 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 দে।
ওয়াও,
আচ্ছা, ওইগুলা কি তাহলে পানির, হ্যাঁ, ওগুলা কি পানির মধ্যে? তার মানে এই জন্য বন্ধ না।
হ্যাঁ, সব পানির মধ্যে ডুবে গেছে।
আমরা এমন একটা দিন আসলাম।
কোথায়?
আমার কাছে দে, শুনি না, আমার কাছে দে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ কর কর, আর ওটা ওটাই।
বাঁশি বাজাতে যা রেডি করতে।
ওদিকটা মানুষ কয় কি
আন্দাজে।
না কই।
অ্যাকচুয়ালি এই উত্তপ্ত রৌদ্রের মাঝে আমরা একটু বিশ্রাম করার জন্য একটা রেস্টুরেন্টে বসলাম। তো এখানে সবই বন্ধুছন্দ আপনাদেরকে দেখানো হয়েছে। তারপরেও আমরা কি আর খাবো, ফুচকার অর্ডার করলাম। এই যে ফুচকার খাবারগুলো আমাদের জন্য রেডি করে দিল। খাবার রেডি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই প্লিজ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, সবাইকে জানাচ্ছি। আল্লাহ হাফেজ।